চারিদিকে এত সাজো সাজো রব, কেনাকাটা সব চলছে, প্রেমের সপ্তাহ নাকি চলছে এটা, তাই তো সবাই বলছে। প্রেমের সপ্তাহ সেটা আবার কি, আগে তো শুনিনি কানে। আমরা কি তবে প্রেমহীন সব, ভগবানই সব জানে। দেরিতে ফিরলে মায়ের চিন্তা আর রেগে আগুন হতো বাবা। গুটি গুটি পায়ে ঢুকতাম ঘরে, ভয় বসাতো বুকে থাবা। টিউশনি শেষে রাত হয়ে গেলে একা ফেরার ছিল বারণ, সেই দায়িত্ব কাঁধে দাদাই নিত, কি জানি কি ছিল তার কারণ। রবিবার দিনে একসাথে খাওয়া গল্প হাসির ক্ষণে, পছন্দের মাংস ঠিক পাতে পড়ে যেত, কি করে তা কে জানে। বাইরে কিছু খাবার পছন্দ হলেই ঘরে নিয়ে আসা যে জন, একে ভালোবাসা বলে নাকি অন্য কিছু বুঝতে চাইছে মন। খেলতে গিয়ে হাঁটুতে লাগা চুইয়ে পড়তো যখন রক্ত, বন্ধুরা মিলেই মোছাতো চোখের জল আর হাত ধরে রাখতো শক্ত। ভাইফোঁটা আর রাখির দিনে পাড়ার দাদারাও ভাই হয়, কোনোদিন বাড়িতে বলতে শুনিনি পর তো আপন নয়। অধিকার ছিল শাসন করার দিদির ঠিক মায়ের মতো, ভয় সম্মান করেছি আমরা, অভিযোগ থাক যত। পুরনো কথা ভাবলে আজও থাকে ঠোঁটের কোণে হাসি, তখনও ছিল প্রেমিক প্রেমিকা, বলা ছিল গোপনে ভালোবাসি। পাকা চুলে আজ ভাবি বসে বসে, এ কেমন প্রেমের রেশ, এ কেন এক তো দেখনদারি, কেন 7 দিনেতেই শেষ।